তোমার এই দুই কাঁধের মধ্যে কেরামান কাতিবিন রাখা আছে। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা যা করতেছো সব কিন্তু তাদের মধ্যে ধরা পড়ে যাচ্ছে, এই ভিডিওর মধ্যে ধরা পড়ে যাচ্ছে, অডিওর মধ্যে ধরা পড়ে যাচ্ছে। এগুলি কি হবে? আল্লাহ সূরা ইয়াসিনে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, কিয়ামতের দিন তোমাদের জবানটাকে আমি আল্লাহ বন্ধ করে দেব। জবানের সাথে কোনো কথা নাই, আমার সাথে কথা হবে তোমার চোখের, আমার সাথে কথা হবে তোমার হাতের, আমার সাথে কথা হবে তোমার পায়ের, এমনকি গায়ের চামড়া পর্যন্ত সাক্ষী দিয়া দেবে এই চামড়ার সাথে কোন চামড়ার ঘষা লাগছিল। ও বুড়া বাবাজিরা, যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা এবং বোনেরা, খুব খেয়াল, খুব খেয়াল, খুব খেয়াল। এই মাহে রমজান হয়তো তোমার আমার জীবনের শেষ রমজান হিসাবে আসতেছে। এই রমজান যদি পেয়ে যাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুম ফালিয়াসুম, যদি এই মাসের সাথে তোমাদের কারো সাক্ষাৎ হয় সে যেন রোজা রাখে। তাহলে রোজা রাখার জন্য প্রস্তুত হও, প্রস্তুত হও। রোজা রেখে সারাদিন যেমন কিছু খাও না আল্লাহর ভয়ে, ঠিক তদ্রূপ বাকি কাজগুলো করতে হবে আল্লাহর ভয়ে। এইটাকেই বলা হয় তাকওয়া, লাআল্লাকুম তাত্তাকুন। ভাইরা আমার, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করতেছে, ভাই কাব, তাকওয়ার সংজ্ঞা কি, তাকওয়া কাকে বলে, এইটা কি তুমি আমাকে একটু বুঝাই দিতে পারো? তখন হযরতে কাব বলে, হ্যাঁ ভাই ওমর, আমি সুন্দরভাবে তোমাকে বুঝাই দিতে পারবো। কি তাকওয়াটা কি? তখন হযরতে কাব বলেন যে মনে করো একটা জমি, এই জমির মধ্যে একটা কাটার বাগান, একটা কাটার বাগান, ওই কাটা বাগানের মধ্যখান দিয়া, ওই যে যেমন আমাদের আগে পাটবাড়ি, পাটবাড়ির বা মধ্যখান দিয়ে চিকন চিকন রাস্তা হইতো, মানুষ হেঁটে যাইতে যাইতে, এইটা হযরতে কাব বুঝাইতেছে কাটার বাগান। ওই বাগানের মধ্যখান দিয়ে অত্যন্ত চিকন সরু একটা রাস্তা হয়েছে, যেইটা পার হয়ে ওইদিকে যেতে হয়। ভাই ওমর, তোমাকে যদি বলা হয় এই রাস্তাটা